মেয়াদের শেষ দিনে দুয়ারে রেশন প্রকল্পে আটাবেলিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো কোচবিহার শহরের ২ নম্বর কালীঘাট রোড এলাকাতে। বৃহস্পতিবার সকালে এলাকার বাসন্তী মন্দিরে দুয়ারে রেশনের ক্যাম্প বসে। গ্রাহকদের অভিযোগ, এদিন রেশন থেকে যে সমস্ত আটা দেওয়া হচ্ছিল সেগুলির মেয়াদ আজই শেষ হবে। এই আটা তারা পরে কিভাবে ব্যবহার করবেন তা নিয়েই প্রশ্ন তুলেছেন গ্রাহকেরা। এ নিয়ে গ্রাহকদের মধ্যে ক্ষোভ ছড়ায়। ঘটনাস্থলে খাদ্য দপ্তরের আধিকারিক ও কোতোয়ালি থানার পুলিশ ছুটে আসে। তারা সকলের সঙ্গে কথা বলে ফিরে যান। গ্রাহকদের সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ করা হয়নি বলেই জানা গেছে।
রেশন নিলাম, আমাদের কাকিমা জেঠিমারা রেশন নিল। তা আমরা ওইখানে এসে বসলাম। তারপরে আমাদের আটাটা কেমন সন্দেহ হলো, আটার প্যাকেটটা দেখলাম। আটার প্যাকেটটা দেখার পরে দেখি আমাদের এক্সপায়ারি হয়ে গেছে আটার প্যাকেট, যেটা কেননা আমরা জানি সরকারি মাল, এটা আমরা রেশন যখন নিতে যাই গ্রাহকরা 30 দিনের ভ্যালিডিটি থাকে, 30 দিন খাবার জন্য রেশন দেয় রাজ্য সরকার। তা আজকে নিলে আমার এক্সপায়ারি ডেট, সেটা আমরা খেতে পারবো না। তা আমরা খেতে যদি আমরা নাই পারি তাহলে আমরা এটা নিব কেন? এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা, উনি একটু আগে দেখলাম মিডিয়ার সামনে এটা বললো যে আমাদের গাড়িতে করে আমাদের মাল আসছে, যেটা এক্সপায়ারি মাল গাড়িতে করে ঢুকেছে। এটা পুরোটাই ভুল, পুরোটাই ভুয়ো। কেননা একটা গাড়িতে করে 10টা ডিলারের 12টা ডিলারের মাল আসে। এখন অন্য 8টা থেকে 9টা ডিলারের মাল গুদামে যদি এক্সপায়ারি মালটা না ঢোকে তাহলে ইনার গুদামে কীভাবে ঢুকলো? এটা পুরোটাই ভুয়ো, পুরোটাই মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছে। এটা ওনারই চক্রান্ত, এটা আমাদের
মানে একটা তো আতঙ্ক থেকেই যায়, কারণ
100 বার আতঙ্ক থেকেই যায়। কেননা উনি এক্সপায়ারি ডেটটা বাড়ির লোক এখনও জানি না, গত 8 দিন 10 দিন থেকে আটা দিচ্ছে, এটা এক্সপায়ারি অনেকেই আটা পেয়েছে এবং এটা এক মাস লাগাতার খাবে।
এক্সপায়ারি ডেটটা বাড়ির লোক।
আগামীতে আহত কেউ হতেও পারে এবং কি নিহতও হতে পারে, সেটা ভগবানের কাছে বলি এরকম যেন কারো কিছু না হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
কিন্তু আগামীতে এর থেকে সচেতন থাকা উচিত আমাদেরকে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি ওনার যথাযথ শাস্তি হোক, যেভাবেই হোক, প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নিক। প্রশাসন আমরা জানি, খবর করেছি, প্রশাসন আসবে, প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে যাওয়ার ব্যবস্থা।
আপনার নাম?
আজিদুল মিয়া।
ওই যে রেশনের মাল দিচ্ছে, এগুলো সব ডেট ফেল, এইসব জিনিস খাওয়া লোকেরা, পাবলিকদের, জনসাধারণের মারার চেষ্টা করতেছে সরকার। এগুলো তো এই যে ওরা যে শিক্ষিত লোক, ওরা সাপ্লাই অফিস থেকে যখন ডিস্ট্রিবিউট করলো তখন তো ওদেরকেই বলতে পারতো যে আমরা ডেট ফেল জিনিসগুলো নিয়ে আমরা পাবলিকের কাছে, জনসাধারণের কাছে কিভাবে যাবো? ওইখানে গেলে তো আমাদের মার খাইতে হবে। তো ওরা তো পিঠ বস্তায় এদেরকে দিয়ে দিছে, এখন এদেরকে না ধরে গোড়া ঘরে ধরা দরকার। আমার নাম গুলমতি বিবি, গুলমতি বিবি।
কোচবিহার থেকে দেবদর্শন চন্দ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।